নমস্কার বন্ধুরা, Neelima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্স শাকের রেসিপি। আর যদি এই শীতকালে এরকম শাক থাকে তাহলে আর কিছুই লাগবে না। দেখুন, আমি এখানে তিন রকম শাক নিয়ে নিয়েছি, মেথি, বেতো আর পালং শাক। এই শাকগুলোকে ভালোভাবে বেছে নেব। খুব নরম থাকে, তাই জন্য বেশি ফেলার দরকার নেই বেতো শাক। পুরো শাকটা আমি এইভাবেই বেছে নেব। আর বেছে ভালো করে শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। শাকে প্রচণ্ড মাটি থাকে, তাই জন্য ভালো করে ধুয়ে নিয়ে কাটলে বেশি ভালো হয়। পালং শাকটাও আমি খুব সুন্দর করে বেছে নিচ্ছি। ঘাস টাস থাকলে ওগুলো সব ফেলে দিচ্ছি আর গোড়াটা ফেলে দেব। আর ভালো করে ধুয়ে কেটে নেব শাকগুলো। এটা হচ্ছে মেথি শাক। শাকের পাতাগুলো আমি নিয়ে নেব আর ডাঁটাগুলো আমি ফেলে দেব। দেখুন, পুরো শাকটাই আমার কাটা হয়ে বাছা হয়ে গেছে। এবার আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে পরিষ্কার করে বেগুনটাও ধুয়ে নেব। এইভাবেই আমি সব শাকগুলো কেটে নিচ্ছি। খুব পালং শাক খুব মিহি করে কাটার দরকার নেই, গলে যায়। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে কেটে নিতে পারেন। আর এই শীতকালে এই শাকগুলো ভীষণই খেতে ভালো লাগে। অন্য তরকারি থেকে শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর খাওয়া ভীষণই ভালো, হেলদিও, সবাই খেতে পারে। দেখুন, সব শাকগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। একটা আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সব শাকগুলো দিয়ে দেব একসাথে।
আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট মতো সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। পাঁচ মিনিট বাদে আমি দেখে নিচ্ছি, একবার নেড়ে নিচ্ছি। দেখুন শাকে কত জল বেরিয়েছে। এই জলটা আমি শুকিয়ে দেব, জল আমি রাখবো না। আবার আমি একটু ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিট মতো। তারপরে খুলে দেখে নিচ্ছি শাকের জল মোটামুটি শুকিয়ে গেছে, খুব বেশি নেই। এবার আমি শাকটাকে তুলে একটা অন্য পাত্রে রেখে দেব। দেখুন পুরো শাকটা আমি তুলে নিয়েছি আর কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তার মধ্যে এক চামচ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখুন আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামটাকে তুলে নেব। বাদামটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর আমি কড়াইয়ে দু চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর দশ বারোটা মতো রসুন আমি থেতো করে নিয়েছিলাম, এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর আমি কালো জিরে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ মতো, আর জিরে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ মতো। এগুলো দিয়ে দু মিনিট মতো ভেজে নিচ্ছি। তারপর আমি ছোট টুকরো করে বেগুন কেটে রেখেছিলাম, বেগুনটা এর মধ্যেই দিয়ে দিলাম। দেখুন একটু নেড়ে নিচ্ছি। তারপর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি আর অল্প একটু লবণ। যেহেতু আমি আগেই শাকে লবণ হলুদ দিয়েছিলাম, তাই জন্য এটা একটু বুঝেই দিতে দিতে হবে। পাঁচ মিনিট বাদে আমি বেগুনটা দেখে নিচ্ছি, বেগুনটা অনেকটাই নরম হয়ে এসেছে। আবার আমি ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দিলাম। দেখুন বেগুনটা নরম হয়ে গেছে, আর ঢাকার দরকার নেই। এরপরে আমি সেদ্ধ করা শাকটা বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে নেড়ে নিতে হবে যেন পুরো মসৃণ হয়ে যায়, বেগুনও গোটা থাকবে না, শাকও গোটা থাকবে না। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে শাকটা আমার, দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এরপর আমি বাদামটা আধ ভাঙা করে আমি দিয়ে দিলাম, যেটা ভেজে রেখেছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বাদাম দিয়ে যদি রান্না করা যায় শাক, তাহলে শাকের টেস্ট অনেকটাই বেড়ে যায়। দেখুন আমার শাকটা রান্না হয়ে গেছে। আপনি চাইলে রুটি দিয়ে, ভাত দিয়ে গরম গরম খেতে পারবেন।
প্লিজ আপনারা একবার এইভাবেই আমার মতো শাক রান্না করবেন আর খেতে কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আমার এই শাকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।